আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
ঘরের মাঠে ভারত অস্ট্রেলিয়াকেও পাত্তা দিবে না এই বাংলাদেশ। এখন শুধু অপেক্ষা বড় কোনো আসর বাংলাদেশের মাটিতে হওয়ার। টানা দুই জয়ে নেদারল্যান্ডসকে হারিয়ে সিরিজ জিতে নিল লিটনের দল। এদিকে কাকে রেখে কাকে বাদ দিবে, এই টি টোয়েন্টি দলকে যেন থামানোই যাচ্ছে না। পরপর দুই দিন টসে জিতে প্রথমেই নেদারল্যান্ডসকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় লিটন কুমার দাস। ব্যাটিংয়ে নেমে শুরু থেকেই ধীর গতিতেই রানের গতি বাড়ায় ডাচরা। তবে আজ দলের বড় চমক ছিল নাসুম আহমেদ। প্রথম উইকেটটা আসে তার কাছ থেকেই। ম্যাচের দ্বিতীয় ওভারেই পরপর দুই উইকেট তুলে নিয়ে নেদারল্যান্ডসকে এক প্রকার চাপে ফেলে দেয় নাসুম আহমেদ। তবে ওপেনিংয়ে থাকা বিক্রম সিং কিছুটা এগিয়ে নিয়ে যেতে থাকে দলকে। তবে সেখানেও বাধা হয় তাসকিন আহমেদ। ক্যাচ আউট করে দলের দ্বিতীয় সবচেয়ে বেশি রানের মালিককেও সাজঘরে পাঠান তাসকিন আহমেদ। এরপরেই শুরু হয় একের পর এক যাওয়া আসার মিছিল। আজ বাংলাদেশের বোলিং লাইনের কাছে অসহায় হয়ে পড়ে নেদারল্যান্ডসের ব্যাটসম্যানেরা। তাসকিন নাসুমের সাথে যুক্ত হন মুস্তাফিজুর রহমানও। আর এতে করে ছয় উইকেট হারিয়ে দশ ওভার শেষে নেদারল্যান্ডসের সংগ্রহ দাঁড়ায় মাত্র পঁয়তাল্লিশ রান। এদিকে নাসুম তার শেষ ওভারে এসে আরও একটি উইকেট তুলে নেন। তবে আজ ম্যাচের শেষ উইকেট তুলে নেয় শেখ মাহাদি। আর এতে করে বিশ ওভারেই গুটিয়ে যায় নেদারল্যান্ডস। মাত্র সতেরো ওভার তিন বল খেলে একশো তিন রান করে নেদারল্যান্ডস। অন্যদিকে বাংলাদেশের হয়ে তিন উইকেট তুলে নেন নাসুম আহমেদ ও দুইটি করে উইকেট পান তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান। আজ সিরিজ জয়ের জন্য একশো চার রানের লক্ষ্যে ব্যাট করতে নামে বাংলাদেশের দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন। আজ ওপেনিং জুটিকে বেশ চাপেই রাখে নেদারল্যান্ডসের বোলাররা। একদিকে কিছুটা মারকুটে ব্যাট চালায় ইমন, তবে অন্য পাশে তামিম ছিল একদমই ধীর গতির হয়ে। দুই ওপেনারের ব্যাট থেকে পাওয়ার প্লে শেষে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় ছত্রিশ রানের। তবে পাওয়ার প্লের পরের ওভারেই উইকেট হারায় বাংলাদেশ। মাত্র তেইশ রান করে সাজঘরের পথ ধরে পারভেজ হোসেন ইমন। ইমনের বিদায়ের পরে ক্রিজে আসেন লিটন কুমার দাস। তামিমকে সঙ্গে নিয়ে ধীর গতিতেই আগাতে থাকেন লিটন কুমার দাস। প্রথম ম্যাচের মতো আজও লিটন তামিমের জুটিতেই জয়ের দ্বার প্রান্তে চলে যায় বাংলাদেশ। আর এক উইকেট হারিয়ে দশ ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় একাত্তর রানে। এরপরেই আর ঘুরে দাঁড়াতে পারেনি নেদারল্যান্ডস। আর এতে করে পরপর দুই ম্যাচ জিতে সিরিজ নিজেদের করে নিল লিটনের বাংলাদেশ। এখন টার্গেট হোয়াইট ওয়াশ। তবে কি বাংলাদেশ পারবে ডাচদের হোয়াইট ওয়াশ করতে?